বাটিকের ড্রেস আপনি কখনো পরেন নাই, তাহলে আজকের ভিডিও থ্রি পিসগুলো দেখেন, এখান থেকে যে কোনো একটা থ্রি পিস আপনার পরতে ইচ্ছা হবে। এতটা দুর্দান্ত সুন্দর আর ডিজাইনের মধ্যে আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আমি প্রথমে হচ্ছে আপনার ফিরোজা কালারটা খুলে দেখাচ্ছি। সেম ডিজাইনের মধ্যে আপনার পাঁচটা কালার পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার অর্গেন্ডিক কটনের মধ্যে আপনার কাপড়ের ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার জামার সুন্দর একটা ফ্রন্ট সাইড ডিজাইন, নেকের মধ্যে সুন্দর একটা মাল্টি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারের দিক থেকে থাকবে হচ্ছে আপনার ফিরোজার সাথে হোয়াইট একটা কালার কম্বিনেশন, জোস একটা কালার। আর দোপাট্টাগুলো দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দোপাট্টাগুলো থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা নামাজি ওনার ভিতরে আপনার সাইজটা পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ভিতরে আপনি কালারটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার প্যান্ট পিস অ্যান্ড স্লিভের অংশটা আলাদা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। শুধু ফিরোজা কালার না, সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার গোলাপের সাথে সুন্দর একটা হোয়াইট কালার কন্ট্রাস্ট। এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে আপনার হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। যার যেটা লাগবে, যা যত পিস লাগবে, জাস্ট শুধু স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। সো যারা নিতে চাচ্ছেন, যার যেটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই আপনি জলদি জলদি যোগাযোগ করেন। আর যারা আমাদের শোরুমে এসে যারা দেখে শুনে যারা নিতে চাচ্ছেন, যারা আসতে পারবেন চলে আসবেন কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার। দেখেন দেখেন কি যে একটা সুন্দর একটা কালার, অরেঞ্জের সাথে হোয়াইট একটা কালার কম্বিনেশন। এই কালারটা আপনারা আপনাদের পছন্দের তালিকা রাখতে পারেন। অ্যান্ড লাস্ট ওয়ান থাকবে হচ্ছে আপনার টিয়ার সাথে হচ্ছে আপনার হোয়াইট একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটাই হচ্ছে আপনার সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, সেম হচ্ছে আপনার কাপড়ের কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এই কালারটা তো আশা করি কেউ মিস করবেন না। যারা টিয়া কালার লাভার আছেন এই কালারটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন। যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।